নর্মালি এখানে প্রাইস থাকে কিন্তু প্রচণ্ড হাই অ্যাকোমোডেশনের, মানে $1000 থেকে $2000 পার নাইট পড়ে অনেক সময় বুক করতে গেলে। তো সেই হিসাবে আমি একটু ডিলেই পেয়েছি বলতে পারেন। ওইখানে রেস্টুরেন্টে আমরা ইটালিয়ান খাবার অর্ডার করলাম, বাট সামহাও আমাদের খরচা পড়লো প্রায় $150 ওপরে।
Tea, lunch and evening tea and খাওয়া দাওয়া খুবই ভালো ছিল।
খুবই ভালো। এই ট্রিপটার কত খরচা, কিভাবে প্ল্যান করবেন, কিরকম এক্সপিরিয়েন্স, সব থাকছে এই এপিসোডে। চলুন শুরু করা যাক। কি আরাম সত্যি, ওয়েদারটা এত ভালো, এর
সত্যি এখানে মানে সানিও আছে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, which we really like.
হাওয়াটা ঠান্ডা দিচ্ছে। হ্যাঁ, বেশি গরম হলেও ভাল লাগে না যেরকম।
না, গরমটা আমার ভাল লাগে না। This is the perfect weather, I think. সবাইকে আমি রেকমেন্ড করবো এই টাইমে আসা।
জুনে আসলে
অ্যান্ড হোয়াইটও আছে, মানে একদম বেশি ইয়ে কিচ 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 নেই। একটু এক্সপেন্সিভ আছে, তো আমরা যেমন অনেক আগে থেকে টিকিট বুক করে রেখেছিলাম।
হ্যাঁ, বছরখানেক অলমোস্ট আগে বুক করা হয়েছিল।
হ্যাঁ,
তা এটা প্ল্যান করলে, অনেক লং টার্ম প্ল্যান করলে, অনেকদিন আগের থেকে প্ল্যান করলে ভালো ডিল পাওয়া যায় বাড়ি ঘরে।
রাইট।
নাহলে যদি আমি প্ল্যান করি যে 2 মাস আগেই আসবো, তাহলে এক্সপেন্সিভ হবে।
হ্যাঁ
তাহলে শুধু এক্সপেন্সিভ, কোনটা এক্সপেন্সিভ হবে না, ট্রিপগুলো যেগুলো যাই আমরা, ওই ট্যুরগুলো যেটা গ্রেট বলছি, গ্রেট ব্যারিয়ার রিফ, তারপরে এই হোয়াইট হেভেন বিচ, এইগুলো হয়তো খুব একটা এক্সপেন্সিভ, খুব একটা মেজর ডিফারেন্স থাকবে না, কারণ এগুলো রেট মোটামুটি সিমিলার।
হ্যাঁ হ্যাঁ।
তাও উইন্টারে মাঝে মাঝে অফার টফার থাকে। আর যদি এখানে মেইন এক্সপেন্সিভ সব থেকে বেশি যে জিনিসটা, সেটা হচ্ছে অ্যাকোমোডেশন। ফ্লাইটেরও ডিল পাওয়া যায়, অ্যাকোমোডেশনটা আগের থেকে কাটলে অনেকটা স্ট্যান্ডার্ড রেট, মানে যার থেকে কম আর হবে না, ওই প্রাইসে আপনি কাটতে পারবেন।
না,
তবে হ্যাঁ, ওভারঅল আমাদের দুজনের এক্সপিরিয়েন্স হচ্ছে এখানে ফুড, কফি, বেভারেজ যাই নিন সব এক্সপেন্সিভ। মেলবোর্নের থেকে তো ডেফিনেটলি এক্সপেন্সিভ, কিন্তু
অ্যান্ড ফুডের ক্ষেত্রে আমরা বলবো, আমার মনে হয় কি, আমার মনে হচ্ছে বাড়িতে আগার এসে তোমরা কিছু হালকা বানিয়ে খেতে পারলে সব থেকে বেস্ট।
হুম
কেন কি এখানে ফুড কোয়ালিটিটা আমি বলবো এত ওয়াও না। সব জায়গায় আমরা এভরিওয়্যার ট্রাই করলাম, তো আমরা স্যাটিসফাইড হয়নি।
হুম
ইভেন কফিও আমরা মানে মনে হয় কি আগে কম্পেয়ার করা যেত নিউজিল্যান্ডের কফি অনেক অনেক ভালো, ভীষণ ভালো।
অনেক বেটার। হ্যাঁ, কিন্তু একটা ব্যাপার, এই বাড়িতে এসে যে রান্না করবো ব্যাপারটা বললো, সেটা আবার হোটেলে হবে না। সেটা যদি সার্ভিস অ্যাপার্টমেন্ট বা আমরা এই যেরকম আমরা যেরকম ছিলাম Whitsunday অ্যাপার্টমেন্টসে, এরকম কোনো জায়গা যেখানে কিচেন আছে, সেইখানেই শুধু রান্না পসিবল করা, অন্য কোনো জায়গায় পসিবল না।
না না না, ওখানে পুরো হ্যাঁ পসিবল না।
তো আমরা রেকমেন্ডেশন ওইটাই দেবো যে গ্রসারি থেকে, আইজিএ থেকে কিনে আনুন, নিজে রান্না করুন।
নিয়ে খেও, বেস্ট।
মানে বেসিক জিনিসগুলো একটু মোটামুটি নিজেরা খেতে পারলে অনেক।
আমরা করিনি, যেহেতু আমরা এখানে, আমরা বাইরে যাই, বাইরে এক্সপ্লোর করতে পছন্দ করি। হ্যাঁ, মানে আমি বলছি না কি এভরি টাইম, রাত্রে অ্যাটলিস্ট ওয়ান টাইম, কিন্তু এখানে রাত্রে প্রচন্ড কোয়াইট হয়ে যায় সবকিছু। আর সবকিছু আমরা যখন কালকে 8:30 নাগাদ বেরোচ্ছিলাম তখন অনেক কিছু বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ, না প্লাস আরেকটা প্রবলেম এখান থেকে সব থেকে যেটা বড় প্রবলেম, এই রিসর্টের এরিয়াটায় খাবার দাবারের কিন্তু রেস্টুরেন্ট নেই।
সো নেই,
হোটেলগুলোর আছে, ওই ওই সেগুলো খুব এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ অ্যান্ড টেস্টিও না, মানে ভালো না।
না এক্সপেন্সিভ। আমরা ট্রাই করার জন্য রিভিউয়ের যে মেনলি ওদের যে, হ্যাঁ, রেস্টুরেন্ট গতকালের আগে, হ্যাঁ, যখন ওখানে খেলাম ভাবলাম যে ঠিক আছে এখানে মনে হয় ভালোই হবে।
গতকাল খেয়ে, গতকাল থেকে আগে, হ্যাঁ, সেকেন্ড ডে।
একটা পুল সাইড টেরেস রেস্টুরেন্ট আছে ওদের, আর পাশে একটা পুল, ওইখানে রেস্টুরেন্টে আমরা ইটালিয়ান খাবার অর্ডার করলাম।
হুম।
বাট সামহাও আমাদের খরচা পড়লো প্রায় $150 ওপরে দুজনের, কিন্তু ওয়ার্থ না।
কিন্তু ওয়ার্থ না, টেস্টি না। ল্যাম্পটা যেটা ও অর্ডার করেছিল ভালো ছিল, অনেক বেটার খেয়েছে, অনেক টেস্টি।
আমরা এর থেকে অ্যাডলাইডে অনেক বেটার খেয়েছি, হ্যাঁ অনেক বেটার খেয়েছি। হ্যাঁ, তারপরে আর আমরা ছেড়ে দিতে হলো, আমাদের পুরো খাবার খেতেও পারিনি, আমরা কমপ্লিট ফিনিশ করতে পারিনি পুরোটা।
হ্যাঁ, তুমি মানে 4 স্টার বা 5 স্টার अगर হোটেলে अगर তো খেয়ে अगर মন না ভরে তাহলে
হ্যাঁ, এক্সপেকটেশন যেরকম ছিল যে ওইটা রিভিউ এর খাবার দাবার খুব ভালো হবে, ডিডন্ট মিট the mark.
না।
আমরা আলাদা আলাদা জিনিস অর্ডার করেছিলাম, স্ক্যালপস অর্ডার করেছিলাম, স্ক্যালপসটা এমনি ফ্রেশ ছিল বাট সল্টের অভাব ছিল, ব্যালেন্স ছিল না।
টেস্ট, হ্যাঁ, ব্যালেন্সের অভাব ছিল অ্যাকচুয়ালি।
আর তারপরে
প্রন, আমি প্রন,
প্রন লিঙ্গুইনি অর্ডার করেছিল, it's a pasta specific, ওইটার মধ্যে ব্যালেন্স, চিজের ব্যালেন্সের সাথে যে ব্যালেন্সটা হয় টেস্টের, প্রন অনেক ছিল।
হ্যাঁ,
আমাকে কেউ যদি জিজ্ঞেস করে না প্রন কি কম দিয়েছিল, না না সেটা ব্যাপার না, কিন্তু সামহাও ব্যালেন্সটা ছিল না।
হুম, ব্যালেন্সটা ছিল।
আমি বলবো না অখাদ্য খেতে মুখে দিয়ে একদম সব বিস্বাদ খাওয়া যাচ্ছে না, এরকম না, বাট 150 মানে 152 টু বি প্রেসাইজ যদি খরচা হয়, আপনি তো এক্সপেক্ট করবেন যে অ্যাটলিস্ট কিছুটা ভালো হবে।
হুম
যেমন ল্যাম্ব রাম্প, ল্যাম্ব রাম্প আমরা আগেও খেয়েছি, ল্যাম্ব রাম্পে কুমড়ো থাকে, টমেটো বেস থাকে, যে টমেটো বেসটা ড্রাই থাকে, এখানে একদম একটা রানি রানি টাইপের একটা ব্যাপার, আর টেস্টটা টকটাই বেশি লাগছিল, সামহাও সল্টটা কম ছিল।
হুম, এটা কারি বানিয়ে দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এক্স্যাক্টলি।
বাট ওভারঅল আমি বলবো যদি ম্যারিনাতে যান, ম্যারিনাতে যেরকম পিৎজারিয়ার পিৎজাটা আমার এখন অব্দি বেস্ট, আমাদের ওটা বেস্ট লাগলো ওইখানের খাবারের মধ্যে, পিৎজারিয়া is recommended.
এখন অব্দি আমাদের ওটা বেস্ট লাগলো।
আর আরেকটা হচ্ছে যে ইসেতে খেতে পারেন, ববস বেকারি একটু একটু ওভার হাইপড, ঠিক আছে, ববস বেকারি একটু ওভার হাইপড।
না,
আমরা দুটো জিনিস ট্রাই করেছি কিন্তু, আমরা চিকেন, ওদের কারি চিকেন, চিকেন কারি পাইটাও ট্রাই করলাম, যেটা কালকে দেখালাম।
আর আমরা
আর আরেকটা কি করলাম, পর্কের, পুলড পর্কের গোরমে, মানে স্যান্ডউইচ বেসিক্যালি।
পুলড পর্ক স্যান্ডউইচ ওটা।
আমি বলবো ওকে, বলবো না যে
এখানে আমার খাবারেরটা একটু অফ লাগলো, বাট ওভারঅল মানে ট্রিপ ক্রুজ যেটা আমরা করেছিলাম, লোকজন, পিপল, রেস্টুরেন্ট, হোটেল যেখানে আমরা থাকছি, সবাই খুব ভালো অ্যান্ড সবাই খুব ক্লিন।
বলতে গেলে গ্রেট ব্যারিয়ার রিফের ক্রুজের খাবারটা অনেক ভালো ছিল।
অনেকবারে যেটা আমি খেতে পারিনি because of the,
ওটা ফিয়ার ছিল যে
আমার ফিয়ার ছিল কি আমি ওখানে ও না করে দিই, বমি না করে দিই, আমি কিভাবে ওখানে এত, ও তো খেয়েছিল, আমি খাইনি।
আমার তো খিদে পেয়েছিল, আমি খেয়েছিলাম, হলো যা হবে দেখা যাবে। আর আসলে একটা নো মানে don't care attitude নিয়ে আপনারা যদি স্কুবা করতে চান, বলবো যে ঝাঁপিয়ে পড়বেন না আমার মতো।
না, কিন্তু ঝাঁপিয়ে পড়া না, আমার মনে হয় নিজের হেলথটাও দেখা উচিত।
না না, অফকোর্স অফকোর্স, না সেটা তো definitely.
It's not like ঝাঁপিয়ে পড়া, it's like that কি তোমাকে নিজেটা বুঝতে হবে। আগে তুমি কনফিডেন্স ফিল করছো, তোমার মধ্যে ওই স্কিলটা আছে, তাহলে স্কুবা করো, আদারওয়াইজ
দেখো, it's not about skill. আবার একটা কথা আমি বলবো, আমি কিন্তু সাঁতার জানি না, আমি জাস্ট এনথুসিয়াজম আর কারেজ নিয়ে লাফটা দিয়েছিলাম। হ্যাঁ, হেলথ কনসার্ন থাকলে ডেফিনেটলি করবেন না, কিন্তু একটা জিনিস বলছি যে মন যদি না বলে, যে মন যদি না চায়, যে হয়তো মনে হলো না ভাই আমি করতে ইচ্ছা করছে না, নার্ভাস লাগছে, মনটা কনফিডেন্স, মনটা চাইতে হবে।
হেলথ তুমি আগার ইচ্ছা না, ইচ্ছা করবে কিন্তু মানে কনফিডেন্স কথা। হ্যাঁ
কারণ ওরা যখন ট্রেনিং করাবে, এখানে বেস্ট পার্ট ওইটাই লাগলো যেটা আমরা আগেও মেনশনও করেছি যে এখানে কিন্তু ট্রেনিংটা ওরা স্কুবার জন্য রিফ ওয়ার্ল্ডে নিয়ে গিয়ে পন্টুনে ট্রেন করাবে, পিছনে একদম যে সিলিন্ডার হয়, ব্রিদিং সিলিন্ডার্স, ওগুলো লাগিয়ে সবকিছু গিয়ার ফিয়ার লাগিয়ে ট্রেনিং করাবে আগে ট্রেনিং পুলে।
হ্যাঁ,
আপনাদের যদি তারপর কমফোর্টেবল লাগে, only then they will take you to the deep sea dive for scuba.
Exactly. আমার মানে পুরো 15 মিনিটস আমাকে পুরো মানে এখানে নিয়ে গেছে, ওখানে নিয়ে গেছে, চার্জ আমার চার্জ করেনি।
নাহলে কিন্তু চার্জ করেনি, কিন্তু এক টাকাও ওর জন্য এক কিছু চার্জ করেনি।
আর আমাকে পুরো চেষ্টা করেছে ডুবিয়ে অনেক দের তক রেখেছে, বাট আমি দেখলাম কি এটা আমার জন্য না, আমাকে জলের সাথে কমফোর্টেবল থাকতে হবে আর কি। আমি একটু কমফোর্টেবল হই না জলের সাথে, তো ওটা আমাকে আমাকে শিখতে হবে।
হ্যাঁ
এখন আমি শিখে আবার আসবো এখানে আর এটা করবো।
ডেফিনেটলি। আর আরেকটা জিনিস, আমি কিছু জিনিস বলে দিচ্ছি স্কুবা করতে গেলে, যেটা আমার এক্সপিরিয়েন্স, আমি তো ভিডিওটা যেটা শেয়ার করেছি আমার জাস্ট আন্ডার ওয়াটার এক্সপিরিয়েন্স কিরকম কি কি সেগুলো সব নিশ্চয়ই আপনারা দেখেছেন।
হ্যাঁ, আর ভিডিও লিঙ্কটা উপরে আমরা দিয়ে দিচ্ছি।
ভিডিও লিঙ্কটা যদি না দেখে থাকেন, আমার আন্ডার ওয়াটারের কিরকম ফিলিং ঠিক উপরে দেখতে পাবেন, ক্লিক করলেই আন্ডার ওয়াটারের র ফুটেজটা দেখতে পাবেন কিরকম ছিল।
হুম
আর যেটা বলছি যে ওইখানে কিন্তু আমার যেটা তিনটে প্রবলেম বেসিক্যালি ফেস হয়েছিল, তিনটে না বেসিক্যালি দুটো বলবো, যার জন্য দুবার আমাকে ওপরে আসতে হয়েছে টু the surface. একটা হচ্ছে গলাটা শুকিয়ে যায়, কারণ আমরা ভাবি যে পেছনে বোধহয় অক্সিজেন থাকে, আমাদের যে সিলিন্ডারটা থাকে যার মধ্যে ব্রিথিং এর জিনিসটা, সেটা কিন্তু এয়ার বেসিক্যালি। এবার মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া বা ব্রিথ করার আমাদের তো অভ্যেস নেই, মুখ দিয়ে যখনই আমরা ব্রিথ করব, জলের নিচে যখন আমরা যাব, তখন লাংসের উপরে যেহেতু প্রেশার থাকে, কন্টিনিউয়াস ব্রিথ করতে হয়। মানে আমরা এখন যেরকম আস্তে আস্তে করছি, আমি মুখ দিয়ে একবার ব্রিথ নিয়ে রাখলাম, আবার কিছুক্ষণ জানি এয়ার আছে, ওখানে যেহেতু কম্প্রেসড মানে প্রেশারে থাকে, ব্রিথিংটা করতে হয় হচ্ছে বেশ ফাস্ট, মুখটা প্রচন্ড পরিমাণে ড্রাই হয়ে যায়।
হুম হ্যাঁ হুম
আবার ড্রাই হয়ে গেলে গলার তেষ্টা পেলে মনে হবে জল খেতে ইচ্ছা করে, তখন কিন্তু মনে হবে একদম ড্রাই হয়ে শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা ফিল হতে পারে। আমার একবার হয়েছিল। তাও ওরা খুব ভালো যে টিমটা আছে, জাস্ট এই সাইনটা আমি দেখালাম, ওরা বলেছিল এই সাইন মানে হচ্ছে উপরে ওঠা। সাথে সাথে ওরা একটা বাটন টিপলো আমার এখানে জ্যাকেটের পিছনে একটা গিয়ারের এখানে, আমি সাথে সাথে ফ্লোট করে উপরে উঠলাম। বললো সব ঠিক আছে তো? তাই আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার মুখ তো ড্রাই হয়ে যাচ্ছে। তো বলছে হ্যাঁ এই জায়গাটা এরকম করে এই ঠোঁটের এই জায়গাটা লিক করে, ওরা টেকনিকটা বলে দেবে, স্যালাইভাটাই খেতে বলে যাতে মুখটা নিচে থাকে। এটা হচ্ছে ফার্স্ট প্রবলেম। সেকেন্ড ইস্যু হচ্ছে কান, যেটা সব থেকে বড় ইস্যু আমার মনে হয়, কারোর যদি কানে ইস্যু থাকে, কান ব্যথা ট্যাথা বেশি হয়, ঠান্ডার জন্য প্রোন হয় বা সর্দি লেগে থাকে, কানে ব্যথা থাকে, তাহলে প্লিজ যাবেন না স্কুবা ডাইভ, একদম not recommended for them. কারণ হচ্ছে নিচের প্রেসারে কানের উপর অতিরিক্ত, ওরা বলবে যে ফ্লাইটে যেরকম ফিল হয় সেরকম হবে, সেরকম কিন্তু হয় না, তার থেকে 10 টাইমস বেশি ফিল হয়। তো কিন্তু ওরা টেকনিকও বলে দেবে, যখনই দেখতে পাচ্ছেন কানে প্রেশার বাড়ছে, নাকের এটা ধরবে, ধরে মানে এয়ারটা বার করার চেষ্টা করবে, মানে নাকটা এরকম আটকে ব্রিথ আউট করার চেষ্টা করলে কানটা খুলে যাবে, যেই প্রসেসটাকে ওরা ইকুয়ালাইজ বলে। এটা হচ্ছে সেকেন্ড প্রবলেম। থার্ড প্রবলেম আরেকটা আছে যেটা ফেস করেছি আমি কিন্তু ইস্যু হয়নি, সেটা হচ্ছে যে আপনি যখন স্কুবা করবেন, সাইড দিয়ে যেহেতু প্রেশারটা অতিরিক্ত নিচে, আপনার যে স্কুবা মাস্ক থাকে চোখের এই জায়গাটা কিন্তু জল ঢুকে যেতে পারে, আমার যেটা ঢুকেছিল একবার। কিন্তু যেহেতু আমি ওই যখন সেকেন্ড টাইম আমি উঠলাম, সেকেন্ড টাইম আমি ওর জন্যই উঠেছিলাম, আমার এই জায়গাটা জল ঢুকে গেছিলো। ওরা আমাদের দেখিয়ে দিয়েছিল টেকনিকটা কিরকম করার, এরকম করে ধরে নাকের, কারণ নাকটা তো লকড এখানে, আপনাকে নাক দিয়ে এরকম করতে হবে, করলে এটা বেরিয়ে যাবে। বাট ওইখানে সত্যি কথা মনে থাকে না, ভিতরে যখন জলের তলা থাকবেন টেকনিক মনে থাকবে না।
হ্যাঁ, ভিতরে মনে থাকবে না, ভিতরে অনেক কিছু মনে থাকবে। ঠিক আছে, চলো তাহলে আমরা কি বলে দেখা, আর আমাদের আরো অনেক জিনিস দেখাতে হবে।
অনেক কিছু ইনস্ট্রাকশন ইনফরমেশন দিলাম, একটু এনজয় করে দেখি।
আজকের দিনটা আমরা কিভাবে টাইম স্পেন্ড করছি, তারপরে কিভাবে আমরা যাব, মানে পুরো ট্রিপটা দেখাবো, এই Hamilton to Brisbane and Brisbane to Melbourne.
হ্যাঁ,
তারপরে ইন কেস if lucky তাহলে আমরা অরোরাও দেখাতে পারি।
আজকে যদি আমরা লাকি থাকি তাহলেই দেখতে পাবো অরোরা, যদি লাকি না থাকি তাহলে দেখতে পাবো না, কারণ আজকে একটা প্রেডিকশন আছে মেলবোর্নে দেখতে পাওয়ার। তো ফ্লাইট থেকে যদি দেখা যায় we will be very lucky, আমরা ডেফিনেটলি দেখাবো। কিন্তু এই ভিডিওটার স্নিপেট হয়তো আপনারা দেখতে পাবেন ব্লগে, বাট মেইন ফুললি আমি ইনফরমেশনালি এটা আরেকটা সেপারেট ভিডিও দেবো, এই ভিডিওটা পুরোটা যেটা ইনফরমেশন আমি শেয়ার করলাম।
ওকে, হ্যাঁ।
ভালো থাকবেন, টাটা। এখন একটু বলি কত কি খরচাপাতি হয়েছে এই ট্রিপটার পিছনে। যেমন আমি বলেছিলাম, আমি এই পার্টিকুলার রিসর্টটা মানে Whitsunday অ্যাপার্টমেন্টসটা অনেক আগে, প্রায় বছরখানেক আগে অলমোস্ট বুক করেছিলাম। নর্মালি এখানে প্রাইস থাকে কিন্তু প্রচণ্ড হাই অ্যাকোমোডেশনের, মানে 1000 থেকে $2000 পার নাইট পড়ে অনেক সময় বুক করতে গেলে। তো সেই হিসাবে আমি একটু ডিলেই পেয়েছি বলতে পারেন। আমাদের 3 নাইটস 4 ডেজ, এখানে ফুড নেই, কিন্তু ওদের এমনি সার্ভিসটা খুব ভালো, ওদের কিচেন আছে, আলাদা একটা ড্রয়িং রুম আছে, সি ভিউ আমাদের রুম দেখেইছেন আপনারা। সব মিলে আমার পড়েছে 1167.17 অস্ট্রেলিয়ান ডলার্স। এক্স্যাক্টলি সেটা কত হয় আপনাদের কারেন্সিতে আপনারা কনভার্ট করে গুগলে গিয়ে দেখতে পারবেন। আমাদের এরকম পড়েছে, মানে 1100 থেকে 1200 ডলারের মধ্যে পড়বে যদি অনেক আগে কাটেন, মানে around $400 per night, which is a good deal.
বেসড অন the location যেখানে আমরা আছি, প্রিমিয়াম লোকেশন একদম। আর সামনেই বিচ, হেঁটে নামলেই বিচ, পুল আছে, অনেক কিছু আছে, ফ্যাসিলিটিস অনেক। এটা একটা। আচ্ছা, আমি ফ্লাইটটা একটা জিনিস বলে দিই, আমরা ফ্লাইটের কি করেছিলাম। ফ্লাইটের আমাদের যা খরচা পড়েছিল সেটা হচ্ছে, আমরা লাইট প্যাকেজটা বুক করেছিলাম ভার্জিন অস্ট্রেলিয়ার। আর আমাদের ফ্লাইটটা যেমন দেখিয়েছি, মেলবোর্ন থেকে কিন্তু ফ্লাইটটা এসছে ব্রিসবেন, ব্রিসবেন থেকে তারপর আমরা এসছি হচ্ছে Hamilton Island. Virgin Australia, Qantas এবং জেটস্টার এখানে ডেইলি সার্ভিস ফ্লাইট Hamilton আইল্যান্ডে পৌঁছায়। তা আমাদের পড়েছিল এক একজনের $485 করে, $485 including 123 kilo check in luggage। দুটো হ্যান্ড লাগেজ ফর 7 কিলো তো এমনি ইনক্লুডেড থাকে ফর ফ্রি। আর টি, কফি, ওয়াটার তো কমপ্লিমেন্টারি ইন the flight. $485 করে পড়েছিল per person to and fro. হ্যাঁ, এখানে একটা জিনিস বলে দিই, গতকাল যেটা হলো সেটা হচ্ছে যে আমি চেক ইন করার চেষ্টা করেছিলাম আজকের ফ্লাইটটার জন্য, কিন্তু ফর সাম রিজন, মানে আমাদের রিটার্ন ফ্লাইটের জন্য চেষ্টা করছিলাম, but somehow web check in করতে দিচ্ছিল না, বললো এয়ারপোর্টে গিয়ে করো। যখন আমি সিট সিলেকশনে গিয়ে দেখলাম যে কী অবস্থা, দেখলাম যে নর্মাল ফ্রি যেগুলো সিট আছে সেগুলো সব বুকড, সেগুলো অল গন, জাস্ট ইকোনমি এক্সে টিকিট আছে। তো ইকোনমি এক্সের জন্য আলাদা পে করতে হলো, কারণ নাহলে চেক ইন করতে গেলে আমরা এয়ারপোর্ট কখন পৌঁছাবো, কখন কি করব, আদৌ কোন টিকিট দেবে জানি না। আমরা যখন এসছি তখন যা যা টিকিট ছিল, what ever was available, আমি গো ফরওয়ার্ড করেছি যে চুজ এনি টিকিটস, তা আমাদের একসাথেই পড়েছিল। বাট নর্মালি যদি এরকম সিচুয়েশন হয়, it's better to pay and go, because এরকম হতে পারে আপনারা যদি ফ্যামিলি নিয়ে যান বা আপনারা হাজব্যান্ড ওয়াইফ থাকেন বা হুএভার is there, আলাদা আলাদা ছড়ানো ছিটানো টিকিট হতে পারে। তো সেটা অ্যাভয়েড করার জন্য আমি পে করে দিলাম। তো আমার পে করতে হয়েছে অ্যারাউন্ড $220। আমাদের দিতে হয়েছে 60 60 বোধহয় দিয়েছি from the Hamilton Island to Brisbane, R Brisbane থেকে মেলবোর্ন দিতে হয়েছে প্রায় 70 70-র মতন। তো এরকম কিছু একটা দিয়েছি। টোটাল 220 লেগেছে, আমি যা দেখলাম টোটাল 220। আমি হয়তো হিসাবটা ভুল বললাম, বাট টোটাল 220 লেগেছে আমাদের। আচ্ছা,
তো আমি বলবো তো তাহলে আমরা বলে দিই আমাদের কত পড়লো।
হ্যাঁ, আমরা প্রথমে তাহলে শুরু করি গ্রেট ব্যারিয়ার রিফের ট্রিপটা দিয়ে। গ্রেট ব্যারিয়ার রিফের ট্রিপটা normally whole day trip is more than $319 so. আমরা একটা উইন্টারে ডিসকাউন্ট পেয়েছিলাম। সেলিং সানডেজ বলে একটা ওয়েবসাইট আছে, যাদের থ্রু আমরা ক্রুজ Whitsundays এর ওই ট্রিপটা বুক করেছিলাম এবং এক্সপ্লোর গ্রুপের আরেকটা ট্রিপ বুক করেছিলাম ফর the hill inlet, যেখান থেকে হোয়াইট হেভেন বিচের আমরা দেখেছি। তা সেলিং সানডেজের ফার্স্ট যেটা গ্রেট ব্যারিয়ার রিফের উইথ the discount
সেটা উইথ the discount, হ্যাঁ।
পড়েছে হচ্ছে $478, $478 for both of us.
Both of us, including
Morning tea
morning tea, lunch and evening tea, and খাওয়া দাওয়া খুবই ভালো ছিল and অনেক প্রচুর কিছু ছিল।
খুবই ভালো। প্লাস আপনারা যদি স্নরকেল করতে জানেন, if you মানে আপনারা যদি নর্মাল জানেন স্নরকেল করতে, সুইমিং করতে জানেন, তাহলে স্নরকেল গিয়ারটা ফ্রি, কিচ্ছু এক টাকাও লাগবে না ওইখান থেকে ওরা, মানে ফ্রি বলতে ওইটার মধ্যে ইনক্লুডেড।
exact and free ছিল ওটা। হ্যাঁ, ফ্রি, মানে লাইক ফ্রি না, কস্টে ইনক্লুড ছিল। হ্যাঁ
প্লাস আরও দুটো জিনিস ইনক্লুডেড আছে, একটা হচ্ছে আন্ডার ওয়াটার অবজারভেটরি, আপনি গিয়ে দেখতে পারেন।
হ্যাঁ
আর সেকেন্ড যেটা আমরা মিস করে গেছি, কারণ ওই সেম টাইমই আমাদের লাস্ট, মানে ওদের লাস্ট ছিল যেটা, ওই জন্য ওইটা আমরা পারিনি, বাট ওইটাও বলে দিচ্ছি, ওটা একটা সেমি সাবমার্সিবল সাবমেরিন আছে, সেইখানে করে আপনাকে নিয়ে যাবে নিচে, সেখানেও আপনারা কোরাল দেখতে পারবেন।
হ্যাঁ, যেটা আমরা তুমি সেমই দেখেছো, যেটা ও স্কুবাতে, ওটাই ওরা নিয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, স্কুবাতে হয়তো আমি আরো বেটার দেখেছি, আরো কাছের থেকে, কিন্তু সাবমেরিন থেকে আর কি কোরালগুলো আন্ডার ওয়াটার অবজারভেটরি থেকে বেটার দেখা যায়।
আরো বেটার দেখেছি, হ্যাঁ। হুম
তো এই সব ইনক্লুশন আছে ওই সেম টিকিটের মধ্যেই কিন্তু, যেটা বললাম।
হুম, হ্যাঁ। আর আমরা ফির তারপরে ওর মধ্যে গাইডেড ট্যুর নিয়েছি, যেটা স্নরকেলিং এ, কেন কি আমরা দুজনই নন সুইমার, সো ওটা লাগলো $69 ইচ লাগলো।
হ্যাঁ, $69 ইচ। হুম
অ্যান্ড শুভজিৎ আর আমরা আগে দুজনই স্কুবার জন্য বুক করেছিলাম, তার ওরা আগে দেখে 15 মিনিট ট্রেনিং, যেটা আগে বলা হয়েছিল কি ওটা করাবে, তারপরে বুঝতে পারবে কি আগার আমরা কনফিডেন্ট আছি তখনই ওর পরেই চার্জ কাটবে।
হুম
তো ওটার কস্ট হচ্ছে 179 per person.
179।
And R in case अगर আপনারা করতে না পারবে কি না, ইভেন দেখে মানে ও যে প্র্যাকটিস করানো টাইম বুঝতে পারবে কি করতে পারবে না, তো পুরো রিফান্ড,
হ্যাঁ, মানে রিফান্ড না, মানে কাটবেই না চার্জটা আর কি, চার্জ করবে না।
কাটবেই না, টাকাই কাটবে না। তো আমার যেমন চার্জটা কাটেনি, কেন কি আমাকে জলে নিয়ে গেল, দেখালো, কিন্তু দেখলো কি আমি পারছি না, তাহলে
মানে যেটা আমি বলেছি, প্র্যাকটিস পুল একটা আছে ওই রিফ ওয়ার্ল্ড পন্টুনটার মধ্যে, যেখানে আপনাকে প্রথমে গিয়ারটা পরাবে। ওয়েট স্টিঙ্গার স্যুটটা তো প্রথমে আপনারা পরবেনই ফর স্নরকেলিং, কিন্তু স্নরকেলিং এর টাইমে যে লাইফ জ্যাকেটটা সেটা খুলতে হবে, কারণ এই যে ডাইভিং এর স্পেসিফিক যে ড্রেসটা, সেইটা যে জ্যাকেটটা, সেটা এয়ার ইনফ্লেটেবল করাও যায়, আবার এয়ার সরিয়েও দেওয়া যায়, কারণ নাহলে তো আপনি ডুববেন না, আপনি যদি ভাসেন।
ড্রেসটা আলাদা, ডুববে না। হ্যাঁ, আর ওয়েট দিয়ে দেবে কি যেটা আপনি নিচে চলে যেতে পারেন।
হ্যাঁ, বডির মধ্যে ওয়েটও বেঁধে দেবে, প্লাস 30 কিলোর মতন একটা ওজনের একটা সিলিন্ডার পিছনে দেবে, যেটা খুবই ভারী, but they are very accommodating, they বলবে জলের মধ্যে ফিল হবে না।
হুম, মানে জলের মধ্যে পুরো লাইট হয়ে যায়।
হ্যাঁ, ওইটা হচ্ছে $179 ইনক্লুডিং the guide, মানে আপনার সাথে থাকবে, আপনার হাত ধরে নিয়ে যাবে।
তো ওটা হলো তিনজন থাকবে,
না, তিনজন সবসময় থাকবে কিনা we don't know.
কিন্তু দুজন তো তোমার সাথে ছিল।
আমার সাথে তিনজন ছিল, একজন হাত ধরে ছিল, আশেপাশে দুজন ছিল আরো।
হ্যাঁ
তো নর্মালি
মানে প্রপার ওরা কেয়ার নিয়ে করাবে, which is, হ্যাঁ মানে এমনি না কি কিছু মানে একটা হাত ধরলো আর একজনে আমাদের দুজনের এমনি কিছু না, প্রপার কেয়ার।
প্রচন্ড কেয়ারিং। হ্যাঁ, হ্যাঁ, প্রপার
আমার জন্য একটা আলাদা লোক নিয়েছিল, সাইন্ড হবে।
না, আলাদা অ্যাসাইন্ড হবে, ওরকম না যে দু তিনজনকে একজন নিয়ে যাচ্ছে, নো, বা দুজনকে একজন নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ, না না, ওটা মানে ফর নন সুইমার, আমি জানি না যারা সুইমিং জানে ওদের জন্য কি, আমাদের হ্যাঁ
হ্যাঁ, তাদের জন্য কি আমরা জানি না। আমরা অ্যাকচুয়ালি প্রথমে বলেছিলাম যে আমরা স্কুবা হয়তো করতেও পারি, বাট আমরা একটু মানে একটু ভয় পাচ্ছি, কারণ আমরা সাঁতার জানি না।
ভয় পাচ্ছি। হ্যাঁ, হুম
তখন ওরা একটু স্পেশাল কেয়ার নিয়ে আমাদেরকে করিয়েছে, and we are really happy about that.
hmm
আরেকটা জিনিস চার্জ করা হয়েছে, সেটা আমি বলে দিই, সেটা হচ্ছে ফটোগ্রাফি।
ফটো
এবার ওইখানে প্রফেশনাল ফটোগ্রাফার্সরা থাকে, যারা রিফ পন্টুনে চারিদিকে আপনারা একটা স্যুট পরে আছেন বা ড্রেস পরে আছেন, সেরকম বিভিন্ন অ্যাঙ্গেলে আপনার যেরকম অ্যাভব the surface, মানে ওইখানে যাওয়ার আগে রিফ ওয়ার্ল্ডে আপনার ছবি তুলে দেবে, সেটা তো আছে, আর আন্ডার ওয়াটারও ছবি তুলে দেবে।
ইভেন হ্যাঁ ছবি তুলে
এবার সেটা রেটটাও বলে দিই, সেটা রেট হচ্ছে আন্ডার ওয়াটার ছবিগুলো তো মানে অসাধারণ, কারণ নর্মালি যদি আমরা তুলতে পারবো না, ভিডিও তুলতে হয়তো মানে পসিবল যদি আপনাদের কাছে ক্যামেরা থাকে বা আপনারা যদি খুব এক্সপার্ট হন, আমরা যেরকম কেউই এক্সপার্ট না ক্যামেরা দিয়ে, কিন্তু ওরা প্রপার একদম SLR একদম বড় রিগ নিয়ে নিয়ে যায়, প্রপার রিগ ফ্ল্যাশ ট্যাশ দিয়ে ছবি তোলে, খুবই ভালো কোয়ালিটি।
আমরা তুলতে পারবো না। হ্যাঁ, না, হ্যাঁ,
তো আন্ডার ওয়াটার ফটোগুলো আমার মনে হয় সবারই অ্যাটলিস্ট একটা দুটো হলেও নেওয়া উচিত, ওই মোমেন্টস পাবেন না।
না, আমরা হ্যাঁ ওটারও একটা ট্রিক আছে, ফার্স্ট ফটো নিলে $30 আর
তো $30 একটা ফটো ফার্স্ট, যদি আপনি টোটাল হয়তো আপনার যত ওটা কোনো কিন্তু কোনো অব্লিগেশন নেই, মানে ওরা প্রথমেই বলবে আমরা ছবি তুলতেই থাকবো, আপনাদের নিতেই হবে, কোনো ফোর্স নেই, কিচ্ছু নেই।
না কি নিতেই হবে, কোনো অব্লিগেশন নেই। হ্যাঁ,
আপনাদের কাছে যখন রিটার্ন হবেন তখন আইপ্যাড নিয়ে ওরা আসবে, বলবে যে এর মধ্যে কিছু ছবি কি আপনারা চান, তখন ওইখানে অপশন হচ্ছে যে একটা ছবি নিলে হচ্ছে $30, তারপর থেকে যে কোনো ছবি নিলে $15, $15 each।
দেখাবে ছবি, হ্যাঁ। তো which is quite expensive. আমরা ভাববো কেন একটা $30-এর ছবি নেওয়া, but the good is that আরেকটা একটা লিমিটেশন কি, আগে সব ছবিটা নিতে গেলে $125।
$125, ওটা ওরা নাম দিয়েছে হচ্ছে আনলিমিটেড ফটোস।
তো হ্যাঁ, তার সাথে ওরা 100 ছবি রিফেরও দেবে আর কি, ওদের প্রফেশনাল।
হ্যাঁ, না এটার মজা হচ্ছে আপনার যদি 100টা 200টা ছবিও হয়, যটা যটা ছবি ওরা তুলছে সব ছবি তো দেবেই, সব যত যেটার মধ্যে আপনার হয়তো মুখ ঠিক লাগছে না বা ফর সাম রিজন অ্যাঙ্গেল ঠিক লাগছে না, সেটা আপনি ডিসকার্ড করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে এটা তো দেবেই, আর এর সাথে যেটা যেরকম রিমা বললো, ওরা প্রফেশনালি তুলেছে রিফে এতদিন ধরে দেখা সুন্দর সুন্দর সব ছবি, কোরাল রিফসের, ফিশেসদের, টার্টলের, এইসব ছবিগুলো যেগুলো নর্মালি এগুলো খুব ভালো ব্যাপার, সেই সব ছবিগুলো আপনাকে ডিজিটাল কপিস দেবে।
হুম,
এরকম না যে আমি ছবি বলছি মানে প্রিন্ট করে আপনাকে দেবে, নো, ডিজিটাল কপিস দেবে আপনাদের সবাইকে।
না,
সেটার দাম হচ্ছে 125 and which is fairly reasonable considering যে এফার্ট পড়ে, আর ওরাও ডাইভ করতে হয় ওদেরও তার জন্য, আন্ডার ওয়াটার তোলার জন্য।
হ্যাঁ,
আর 125 ওরা কি করে দেবে, আপনার ইমেল আইডি নেবে, উই ট্রান্সফারের থ্রু আপনাকে একটা জিপ ফাইল পাঠানো হবে, সেটার মধ্যে সব থাকবে, আপনি ওটা ডাউনলোড করে নিজের কম্পিউটারে সেভ করতে পারেন, মোবাইলে নিতে পারেন, যা খুশি। 2 মান্থস ভ্যালিড থাকবে সে লিঙ্কটা। এই হচ্ছে ব্যাপার। তা
এটা হলো ফার্স্ট ডে ট্রিপটা, অ্যান্ড নেক্সট ডে আমরা আরেকটা ট্রিপ করেছিলাম, যেটা হ্যাঁ হোয়াইট হেভেন বিচে, যেটার কস্ট একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট হেভেন বিচের কস্ট আমি বলছি। ওইটা আমরা করেছিলাম হচ্ছে এক্সপ্লোর গ্রুপের থ্রু। এক্সপ্লোর গ্রুপও এটাও আমরা বুক করেছি সেলিং সানডেজের থ্রুই, কিন্তু কারণ হোয়াইট হেভেন বিচের, আচ্ছা হোয়াইট হেভেন বিচের আবার জিনিস বলে দিই, হোয়াইট হেভেন বিচে কিন্তু দুটো জায়গা আছে, আপনারা বেসিক্যালি দুটো না তিনটে জিনিস আছে।
হুম
আপনারা হাফ ডে ট্যুর নিতে পারেন ফর হিল ইনলেট, সেটা মর্নিং হয়, একটা আফটারনুন হয়।
হুম
আপনারা ফুল ডে নিতে পারেন হোয়াইট হেভেন বিচের ট্যুর, সেটাতে কি হবে, আপনাদের হিল ইনলেটও নেওয়া হবে, হোয়াইট হেভেন বিচও নেওয়া হবে, কিন্তু ফুল ডে, সেখানে স্নরকেলিংটা অপশনাল।
হুম
আর ও একটা জিনিস মিস করে গেছি বলতে, গ্রেট ব্যারিয়ার রিফের যে ট্রিপে আমরা গেছিলাম সেখানে হেলিকপ্টার ট্যুরও আছে অপশনাল এক্সট্রাসের মধ্যে, যদি আপনারা চান সেটাও কিন্তু আপনারা বুক করতে পারেন। এটা বলতে আমি মিস করে গেছিলাম। তো coming back to the Whitehaven again, যেরকম তিনটে বলছিলাম, মর্নিং ক্রুজ, আফটারনুন ক্রুজ এবং ফুল ডে ট্যুর, তিনটেই আপনারা নিতে পারেন।
হ্যাঁ
প্লাস হোয়াইট হেভেনের এমনিও হাফ ডে ক্রুজ আছে যেটা হোয়াইট হেভেন যায়। আচ্ছা, হোয়াইট হেভেন যদি আপনারা যান তাহলে কিন্তু আপনারা হিল ইনলেটের যে বিউটিফুল সোয়ার্লিং স্যান্ডস দেখতে পাবেন না, হোয়াইট হেভেনটা দেখতে পাবেন, হোয়াইট হেভেনের বিচটা সিলিকা স্যান্ড দেখতে পাবেন, খুবই সুন্দর সেই বিচটা, সেটা পাবেন। কিন্তু প্রেফার্ড হচ্ছে, আমিও রিসার্চ করে চারিদিকে দেখেছিলাম যে আপনারা যদি হিল ইনলেটটা নেন তাহলে ওইখান থেকে আপনাদের লুকআউট পয়েন্টে নিয়ে যাবে উপরে, তিনটে লুকআউট পয়েন্ট, বুশ ওয়াক বলতে পারি, যেটা দেখেছেন ভিডিওতে, ভিডিওতে আরো বিস্তর থাকবে, ভিডিও ডেসক্রিপশন আপনারা ভিডিওর লিঙ্কটা উপরে পাবেন, সেখানে দেখতে পাবেন যে ভিডিওটা আমরা কোথায় কোথায় গেছি।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
বাট ওইখান থেকে তিনটে ভিউ পয়েন্ট থেকে আপনারা সোয়ার্লিং স্যান্ডস এবং হোয়াইট হেভেন বিচটা দেখতে পাবেন।
হুম
প্লাস বেটিস বিচে নিয়ে যাওয়া হবে, যেটাও একটা কিন্তু হুইটসানডেরই বিচ, ওই হোয়াইট হেভেন বিচেরই পার্ট, সিলিকা স্যান্ডের, লোকজনের ভিড়ও কম, অসাধারণ সুন্দর।
হুম, ভীষণ সুন্দর।
আর এই ট্রিপটার আমাদের খরচা পড়েছে, আমরা এইটাই নিয়েছিলাম মর্নিং ট্রিপ। মর্নিংটা গেলে আপনার এক্সট্রিম রোদটা লাগবে না, প্লাস হাঁটাটা কিরকম বলে দাও আমি ততক্ষণ।
I think sufficient হবে, হ্যাঁ সাফিসিয়েন্ট অতটা। হাঁটাটা একটু আছে, মানে যারা যারা হাঁটতে একটু অসুবিধা ওদের জন্য আমি বলবো কি ওই ভিউ পয়েন্টটা যেটা আছে ওটা না করতে, ডাইরেক্ট বিচ যে মানে টাইম স্পেন্ড করতে, ওরা ফোর্স করে না, কিন্তু ওয়ার্থ, মানে আমার মনে হয় যারা একটু ফিট আছে ওরা করতে পারে।
ওরা ফোর্স করে না, ওরা জিজ্ঞেস না। পাহাড়ে কিন্তু এরকম সাংঘাতিক ব্যাপার না যে পাহাড়ে উঠতে হবে, সিঁড়ি আছে, ফ্ল্যাট হয়ে সিঁড়ি, ফ্ল্যাট হয়ে সিঁড়ি।
আর এমনিও নাকি সাংঘাতিক পাহাড়, মানে হ্যাঁ সবাই যেতে পারবে, ফ্ল্যাট ফির সিঁড়ি এমনি আছে।
হ্যাঁ, এবার ওইখানে হচ্ছে আপনাদের টোটাল আমাদের পড়েছে কস্ট হচ্ছে $330 for both of us, পার পার্সন হচ্ছে 165।
Per person বলো।
65।
$165, that includes afternoon tea। মানে আফটারনুন টি বলতে আফটারনুনে কিছু স্ন্যাক্স ওরা দেবে, আর টি কফি is complimentary.
স্ন্যাক্স।
আপনারা সকালেও খেতে পারেন, রাতেও, মানে বিকেলে ফেরার সময় খেতে পারেন, that is complimentary.
হুম
Plus আরেকটা ব্যাপার আছে, এই যেই জায়গাটায় আমরা গেছি হিল ইনলেট, হিল ইনলেটের মজাটা হচ্ছে ওরা কিন্তু দুটো আপনাকে রাইড করাবে। আপনি আপনাদের ক্যাটামারান যেটা ছাড়বে আপনার ম্যারিনার থেকে বা এয়ারলি থেকে, যেখান থেকেই আপনারা ওঠেন, আমরা যেরকম Hamilton Island থেকে উঠেছিলাম, সেইখান থেকে গিয়ে কিন্তু ওই টাংবে বলে জায়গাটাকে, টাংবের সামনে দাঁড়িয়ে যায়, সেখান থেকে ছোট্ট বোটে করে নিয়ে যাওয়া হয় ওই আইল্যান্ডে।
হুম হুম। হ্যাঁ, ওটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স।
এটাও কিন্তু ইনক্লুডেড, এর মধ্যে আলাদা কোনো পেমেন্ট নেই।
হ্যাঁ,
তো এগুলো সবকিছু হয়ে যাওয়ার পর আমার মনে হয় half day tour is good, but গেলে মনে হবে ও।
বাট হ্যাঁ, বিচে থাকলে মনে হয় কি সারাদিন ওখানেই টাইম স্পেন্ড করি, তো ওটা আমরা লাগছিল কি আরো একটু থাকলে ভালো হতো।
হ্যাঁ, আরেকটা জিনিস বলার আছে, জাস্ট আমি ওদের কথাটা কেটে দিলাম, বাট একটা জিনিস বলতে চাই,
বাট কেন কি প্রচুর বলে।
এই ট্যুরটা কিন্তু অনেক আগের থেকে বুক করতে হবে, প্রচন্ড ডিমান্ডিং এই ট্যুরটা, এই ট্যুরটা পাওয়া যায় না। যেইটার খুশি মতন হয়তো আমি ট্যুর বুক করলাম, সবসময় পাওয়া যে যাবেই কোনো গ্যারেন্টি নেই, না হবে না।
না না, কি ওখানে যে আমরা করব, ওটা হয় না। হ্যাঁ,
কারণ এইটা আমাদের এই কারণে আমাদের কিন্তু গ্রেট ব্যারিয়ার রিফটা ক্যান্সেল করে একদিন আগাতে হলো। আমাদের গ্রেট ব্যারিয়ার রিফটা অ্যাকচুয়ালি প্ল্যান ছিল হচ্ছে পরের দিন করার।
কিন্তু আমি বলবো একটা রেকমেন্ডেশন যেটা আমাদের ডক্টর রেকমেন্ড করলো কি যেই দিন আপনাদের ফ্লাইট থাকবে ওর আগের দিন অ্যাভয়েড করবে স্নরকেলিং আর স্কুবা করার, তার আগের দিন করবে, মানে 24 আওয়ার্স অ্যাভয়েড করবে স্কুবার জন্য।
হ্যাঁ, মিনিমাম, হ্যাঁ হ্যাঁ,
Snorkeling is fine, but for scuba I think 24 hours.
24 hours থেকে 48 আওয়ার্স মিনিমাম গ্যাপ থাকলে সব থেকে ভালো।
হ্যাঁ, it's better কি একদিন আগে করে নিলে, মানে দুদিন আগে, সরি, মানে করাটা বেটার।
এটা একটা ভালো পয়েন্ট, কারণ হচ্ছে বডিতে নাকি যে গ্যাসেসগুলো থাকে সেগুলো নাকি ব্লাডে গিয়ে প্রবলেম ক্রিয়েট করে, ডিকম্প্রেশনের ইস্যুগুলো হয়। ডিকম্প্রেশন, কারণ আমরা যেহেতু ডিপ সিতে যাই, ডিপ সিতে তো অনেক কম্প্রেসড ফর্ম অফ প্রেশার থাকে। তা ডক্টর একজন ছিলেন আমাদের, উনি আমাদের রেকমেন্ড করলেন যে ইমিডিয়েট কালকে কিন্তু ফ্লাই করো না।
উনি বলে।
আমি বললাম না না, কালকে আমাদের ফ্লাইট এমনিও নেই, আমরা যাচ্ছি হচ্ছে তারপরের দিন। তা একদিক দিয়ে যা হয়েছে তা ভালোই হয়েছে আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো এই ছিল মোটামুটি আমাদের প্রাইসিং, আর কি কি লাগলো কি, আর খাবারের কোথায় কোথায় কি লেগেছে আমরা ভিডিওতে স্পেসিফিক্যালি যখন সেটা খাবো বলে দেবো।
হ্যাঁ, বলে দেবো। ওটা I think person to person depend করে, বাট হ্যাঁ, এখানে মেনলি अगर রাত্রে, অ্যাটলিস্ট রাত্রে ওয়ান টাইম अगर আপনারা নিজে সেলফ খেতে বানিয়ে খেতে পারে अगर অ্যাপার্টমেন্টে থাকলে, তাহলে ভালো হবে।
হ্যাঁ,
আর কেন কি এখানে সবই তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আর এক মানে সব রেস্টুরেন্ট আর খাবারগুলো একই জায়গায় আছে।
9:30টায় ক্লোজড।
হ্যাঁ, তো
9:30টায় কিন্তু ম্যারিনাতেও মোটামুটি 9:30টাতে ক্লোজড দেখতে পাবেন।
হ্যাঁ, টায়ার্ডও ফিল হয় আর কি।
হ্যাঁ,
তো এটাই খাবারটা, এটা একটা আছে, বাট I think issue, হ্যাঁ, পার্সন ডিপেন্ড করে।
খাওয়াটা আমার মনে হয় না কোনো ইস্যু, বাট কারণ এখানে তো মেনলি এক্সপিরিয়েন্সটাই আসল। হ্যাঁ, এই বলেই আজকে এখানে শেষ করছি।
হুম।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এপিসোডটা দেখার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে হ্যামিল্টন আইল্যান্ডের ট্রিপ নিয়ে, প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, তাতেই আমরা মোটিভেশন পাবো আর আপনাদের ভালো ভালো জায়গায় নিয়ে ঘোরাবো।